Audio Jungle.
আপনারা দেখছেন News Diganta Barta.
বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, আমাদের সরকার সম্পর্কে, তৃণমূল সম্পর্কে কুৎসা অপপ্রচার করছিলেন। এই খবরটা পাওয়ার পর ভাঙড় থানার পুলিশ অফিসাররা আসেন এবং আমরা সেখানে যাই। সেখানে গিয়ে ওনাকে সসম্মানে উনি যাতে চলে যেতে পারে সেই ব্যবস্থা আমরা করি। এক্ষেত্রে উনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ছাড়া অন্য কিছু নয়।
তিনি বলেছেন যে অসুস্থ ব্যক্তি তাকে দেখতে আসা হয়েছে, কিন্তু শওকত মোল্লার গুন্ডা বাহিনীরা তা আক্রমণ করেছে।
উনি ভিডিওতে একটা কথা আমি দেখছিলাম, উনি বলেছেন যে ওনার গাড়ি ঘোড়া ভেঙে দেওয়া হয়েছে। আমি বাংলার সমস্ত হিন্দু মুসলিম সমস্ত ভাই বোনদের কাছে আমি আজকে একটা কথা বলি অন ক্যামেরা, যদি ওনার গাড়িতে চারখানা গাড়ি ছিল, একটা লাল গাড়ি ছিল, একটা সাদা গাড়ি ছিল, যেটা এগুলো ছোট গাড়ি, একটা নীল স্করপিও ছিল, একটা সাদা স্করপিও ছিল। যদি ওনার গাড়িতে একটা ঢিল যদি কেউ ছুঁড়ে থাকে, উনি তার দাগ যদি দেখাতে পারে, তাহলে আমি রাজনীতি ছেড়ে চলে যাব। কিন্তু একজন পীর সাহেব হয়ে তিনি কিভাবে ধর্মীয় আবেগ কুড়ানোর জন্য তিনি এই ধরনের মিথ্যা কথা বললেন, আমার বাংলার সর্বস্তরের মানুষের কাছে আমার এইটুকু অনুরোধ। বিশেষ করে বাংলার সমস্ত আহলে সুন্নতের জামাতের সদস্য যারা আছে তাদের কাছে আমার আবেদন যে আব্বাস সিদ্দিকী যে কথাটা বলেছেন যে ওনার গাড়ি ভাঙচুর করা হয়েছে, যদি ওনার চারখানা গাড়ি একটা ঢিলের দাগ যদি উনি দেখাতে পারেন তাহলে আমি রাজনীতি ছেড়ে চলে যাব। আসলে একটা ধর্মীয় আবেগ করানোর জন্য বাংলার মানুষকে একটা মিথ্যা কথা বলে এইভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা করছি।
তিনি অভিযোগ করেছেন তাকে খুন করার চেষ্টা করা হয়েছে, এটা কি সত্যি?
সেটা তো উনি ওইখানকার পুলিশ প্রশাসন ছিল, ওই এলাকার মানুষ ছিল, ওনাকে কেউ একটা টাচও পর্যন্ত করেনি, ধারে কাছেও কেউ পৌঁছায়নি। উনি একদম মিথ্যা কথা বলছেন। যে সমস্ত নাগরিকরা সমর্থন করেন আমি তাদেরকে বলবো যে আব্বাস সিদ্দিকী সাহেবকে বলুন যে ওনার কোন গাড়িটা ভাঙা হয়েছে, উনি যে বাইট দিয়েছেন কোন গাড়িটা ভাঙানো হয়েছে। প্রশাসনের সহযোগিতা এবং আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে ওনাকে সসম্মানে এখান থেকে চলে যাওয়ার সমস্ত ব্যবস্থা করি।